نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আজকে আমাদের আলোচনা হলো রোযা ফরয হওয়া দলিল নাম্বার দুই। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়ালাআল্লাকুম তাশকুরুন। অর্থ, অতএব তোমাদের মধ্যে যে ব্যক্তি মাসটি পাবে সে যেন তাতে সিয়াম পালন করে, আর যে অসুস্থ হবে অথবা সফরে থাকবে তবে অন্যান্য দিবসের সংখ্যা পূরণ করে নেবে। আল্লাহ তোমাদের সহজ চান এবং কঠিন চান না, আর যাতে তোমরা সংখ্যা পূরণ করো এবং তিনি তোমাদেরকে যে হেদায়েত দিয়েছেন তার জন্য আল্লাহ বরত্ব ঘোষণা করে এবং যাতে তোমরা শুকর করো। সূরা বাকারা আয়াত নাম্বার একশো পঁচাশি। ফায়দা, তোমাদের মধ্যে যে ব্যক্তি এই মাস পাবে সে যেন অবশ্যই রোযা রাখে। আলোচ্য এই আয়াত দ্বারা কয়েকটি উদ্দেশ্য হতে পারে। নাম্বার এক, কোনো নাবালিক এই মাসে বালিক হলে এই মাস থেকে রোযা রাখবে। নাম্বার দুই, কোনো কাফের এই মাসে মুসলমান হলে এই মাস থেকেই রোযা রাখবে। নাম্বার তিন, কোনো অসুস্থ লোক এই মাসে সুস্থ হলে এই মাস থেকে রোযা রাখবে। নাম্বার চার, কোনো মুসাফির এই মাসে মুকিম হলে এই মাস থেকে রোযা রাখবে। নাম্বার পাঁচ, কোনো হায়েজ নিফাসগ্রস্ত এই মাসে পাক হলে এই মাস থেকে রোযা রাখবে। উল্লেখ্য যে উপরোক্ত লোকদের কেউ যদি পুরো রমজান মাস পায় তাহলে পুরো মাসই রোযা রাখবে, আর যদি আংশিক পায় তবে যতদিন পাবে ততদিনই রাখবে। তাফসিরে মাআরিফুল কুরআন চৌরানব্বই চৌরানব্বই পৃষ্ঠা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।